নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালোই আছি। শিলিগুড়ির আবহাওয়া আজকে বেশ গুমোট এবং গরম, কিন্তু যেহেতু মা এসেছেন তাই জন্য বাড়ির ভেতরের আবহাওয়া অত্যন্ত মনোরম। আর এই যে মনোরম আবহাওয়ায় আর একটি মনোরম পালক যুক্ত হলো। রাখি পূর্ণিমা পেরিয়ে গেছে, কিন্তু মায়ের ভাই বলুন বোন বলুন সবই হচ্ছে তার দুই নাতনি। এটাকে হাতের কাছে পেয়েছেন তাই হাতে পরিয়ে দিলেন। এই কয়েকদিন আগেই তো রাখি পূর্ণিমা গেল। তো মা বলছেন, আমি জানি না কেন আমার এই রাখিটাকে দেখে টুপুরের কথা মনে হলো। মাও বোধহয় অবচেতনে বুঝতে পেরেছিলেন যে মা হয়তো এখানে আসবেন। গোপাল যেমন বুঝতে পেরেছিল, তেমন হয়তো মাও বুঝতে পেরেছিলেন। আমারও কয়েকদিন হলো কেন জানি না মনে হচ্ছিল মাকে খুব শিগগিরই আবার আমার সাথে পাবো। তো যাই হোক, সবই ঠাকুরের খেলা। আজকের দিনে আমি লতা কলকেটা তুললাম। মা কিন্তু কয়েকটা ফুল তুলেছেন, কিন্তু এটা টুকি করেছিল তো পাতার রং আর ফুলের রং অনেকটা এক, তাই জন্য বুঝতে পারেননি। তো সেই শেষ লতা কলকে যেটা আজকের দিনে ফুটেছিল, যেটা নাগালে পেলাম, সেটা মাকে দিয়ে দিলাম। অন্য সময় না আমি লতা কলকে খুব একটা তুলি না, বাইরে থেকে দেখা যায় খুব ভাল লাগে। তো যাই হোক, অনেক নয়নতারাও ফুটেছে, আর এখন নয়নতারা প্রচুর ফুটছে। বরং বলা যায় আমার দোতলার বারান্দা বাগানেই যেন ফুলের হার তুলনামূলকভাবে কম। আলপনাদি ছাদ থেকে তো ভরে ভরে নয়নতারা তুলে আনছে আজকাল। তো আমাদের বারান্দা বাগানে যা ফুল হচ্ছে, মায়ের ওই একটা গোপালকে যথেষ্ট পরিমাণে দেওয়া যাচ্ছে। ভালো লাগে জানেন তো। কিন্তু আলপনা দিয়ে আবার নিচ থেকে ফুলও চাঁদা দেয়। সব মিলিয়ে মিশিয়ে আমার বারান্দা বাগান, ছাদ বাগান এবং মাটির বাগান মিলে গোপাল আমাদের সেজে উঠেছে। কিন্তু ওই যে মাথার মুকুটটা নেই, কিরম যেন একটু সত্যিই খালি খালি লাগছে। আমরা গোপালকে আসলে এরকমভাবে দেখে অভ্যস্ত তো। তো ঠিক আছে গোপাল, তোমার ইচ্ছাতেই মুকুটটা হারিয়ে গেছে। তুমি এবার আমার কাছ থেকে চেয়েছো একটা মাথার মুকুট, বোঝা গেছে। এবার আমি তোমার জন্য সেটা নিয়ে আসবো। ঠিক আছে, সন্ধেবেলায় বেরোবো, মানে অ্যাকচুয়ালি বেরোনোর কথা এখনই, কিন্তু ওই আর কি বিভিন্ন কারণে বেরোনো হলো না, সেই গড়িয়ে গেল সন্ধে। তো ঠিক আছে, অসুবিধে নেই। তো এখন আমার মার পুজো করা হয়ে গেছে। পুজো করে যেহেতু প্রচণ্ড গরম ছিল, ভীষণ ঘেমে গেছেন, এবং এখন কিন্তু নাইটির আরাম এই বয়সে এসে আমার মা পেয়ে গেছেন। সুতরাং এখন মা পুজো করে ছেড়ে ফেরে একদম, আসলে সায়া দড়ির জায়গাটা ভিজে যায় তো কোমরেতে বড় যন্ত্রণা হয়। তো এখন তারপরে মায়ের সাথে একটু খোশ গল্প করে নিয়ে এলাম রান্নাঘরেতে। রান্নাঘরে আজকে যা যা মেনু হয়েছে সেগুলো একটু একটু করে দেখিয়ে দিই। তবে আমাদের কাঁকরোলটা মিনামাসিকে আমি বলেছিলাম, মিনামাসি অল্প করে ভেজো, সেই জন্য মিনামাসি ঠিক একটি কাঁকরোল কেটে ভেজেছে। তা আমি সেটা নিয়ে একটু মজা করছিলাম। তারপর অবশ্য মিনামাসি পরে আরও দুটো কেটে নিয়ে ভাজা হয়েছে। তো আজকে ওই ঝিঙে পোস্ত আরও যা যা হয়েছে সেগুলো সব পরে বলবো। তো এখন আমার মায়ের যেহেতু ওই পড়ে গিয়ে পায়েতে খুব যন্ত্রণা হয়েছে, এবার আর খুব একটা ওপর নিচ করছেন না, জন্য শ্বশুর মশাই এসেছেন আমার মায়ের সঙ্গে দেখা করতে। তার সাথে গল্পগুজব হয়ে যাক, তারপর তিনি নিচে যাবেন আর আমি চলে যাব রান্নাঘরে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমিও শারীরিকভাবে ভালো আছি। বোধিসত্ত্ববাবুর শরীরটা একটু খারাপ, আর সেটা নিয়েই একটু যাই হোক ঠিক আছে, সেটা এমন কিছু না। তো যাই হোক, এখন আপাতত আমি একটু মাংস রান্না করছি। আজকে রবিবারের একটু মাংস হবে। তিনি খাচ্ছেন না, তার জন্য গাদাল পাতার ঝোল আর টালটালে করে মাছের ঝোল হয়েছে, তো সেটা তিনি খাবেন না। আমি আর টুপুর একটু মাংস খাবো। টুপুরের জন্যই মূলত করা, কারণ ঝোলটা আমার জন্য হয়েছে, মাছের ঝোলটা। তা এই যে অন্যান্য সমস্ত রান্নাবান্না কমপ্লিট, শুধু এই মাংসটায় মাখিয়ে রেখেছি। মোটামুটি তাও ধরুন আধ ঘন্টা ঠিক হলেও মাখানো হয়ে গেছে। এটা এবার একটুখানি বসিয়ে কষিয়ে কষিয়ে রান্না, তো ধীরে ধীরে অল্প আঁচে। তো ঘিটা অনেকক্ষণই দেওয়া হয়ে গেছে, এবারে ঘিটা ফুটতে শুরু করেছে, এটা দিয়ে দিই চট করে। তারপরে ঢিমে আঁচে রেখে আমি ভিডিওটা এডিট করব। ভিডিও এডিট করার পরে মাঝে মাঝে রান্নাটাও করব। তো মাঝখানে এ তো সাধারণ রান্না আর কি, মানে অন্য দিনের মতো করেই করা, আহামরি কিছুই নেই। তো কাজে এটা তো একবারে শেষ যখন হয়ে যাবে তারপরে আপনাদের সামনে আসছি। মধ্যখানের সময়টা টুকটুক করে আমি ভিডিও এডিটটা কমপ্লিট করে নিয়ে হয়তো বা আপলোডিংয়েও বসিয়ে দিতে পারি, কারণ ধিমে আছে কষানো, আর একটু তাড়াহুড়ো করছি, কারণ আমার শ্বশুরমশাইও খাবেন, আলপনা দিয়েও একটু খাবে, মাংস আছে। এই যে অন্যদিন যা মাংস করি আজকে একটু বেশি করছি, কারণ আমার শ্বশুরমশাই দুবেলা দুবেলা খেতে চেয়েছেন। সেরে নিই সেরে নিই তারপর আসছি। হঠাৎ আকাশ প্রচণ্ড কালো করে এলো, আমি রান্না করতে করতে আলো জ্বালাতে হলো আমাকে। এই যে ওদের মাংস তৈরি, দুটো লেগ পিস, একটা টুপুরের আর একটা আমার শ্বশুরমশাইয়ের। উনি লেগ পিস খেতে ভীষণ ভালোবাসেন, সেই জন্য তো আপাতত চট করে দিয়ে আসি। ওনার খাবার টাইম আজকে অতিক্রান্ত হয়ে গেছে, এখন প্রায় সোয়া একটার অধিক বেজে গেছে। তো এদিকে আবার আমাকে একটু বেরোতে হবে, আমার মায়ের গোপালের মুকুটটা হারিয়ে গেছে, সেটাও যাই হোক সব মিলিয়ে মিশিয়ে আজকে রবিবার, তো শিলিগুড়িতে আজকে রবিবার দিন সমস্ত বন্ধ থাকে, সেগুলো দেখি বিকেল করলে দোকান বন্ধ, মানে হাফবেলা অনেক দোকানই খোলা রাখে, কিন্তু বিকেল অবধি থাকবে না হয়তো বা, সুতরাং আমাকে তাড়াতাড়ি যেতে হবে। মা কয়েকটা জিনিস ভুলে গেছেন আনতে, সেই জন্য আপাতত নিচে ওনাকে দিয়ে আসি।
আজকে অনেক রকমের রান্না করবার জন্য বাজার হাট করেছি, কিন্তু মা কিন্তু খুব একটা করতে দেননি। সেজন্য আমাদের আজকে মেনু ভাত, কাঁকরোল ভাজা, লাল শাক ভাজা, আলু স্কোয়াশের তরকারি আর ঝিঙে পোস্ত। এর অতিরিক্ত মা খেতে চাইলেন না, বললেন যে আমি খেতে পারবো না, তোরা যদি দিস তাহলে নষ্ট হবে। তাই জন্য মার কথা শিরোধার্যতে এইটুকুই থাকলো।
সকাল ছটা থেকে উঠে যে দৌড় শুরু হয়েছে, চলছেই, অনেক কিছুই চলছে, কিন্তু ব্লগ আর হচ্ছে না। তো এখন সন্ধে হয়ে গেছে, আমি মোটামুটি ওই সাড়ে চারটে নাগাদ শুতে গেছি, ঘুম ভেঙে গেছে অনেক দেরিতে। তো আমার তো আজকে রবিবার, শিলিগুড়িতে বেশ কিছু জিনিসপত্র পাওয়া যাবে না হয়তো এবেলায়, কিন্তু তাও একবার যাচ্ছি। এখন বাজে সাতটা,
দেখি গোপালের মুকুটটা হয়তো বা পাবো, গোপালের একটা জামা কিনবো কালকে, যেহেতু আমার বাড়িতে গোপালের জন্মদিন সেলিব্রেট হবে সেহেতু। এবং মায়ের কয়েকটা জিনিস, আইব্রো পেন্সিল, টিপের পাতা, বোরোলিন এগুলো আনেনি সেটা, আর একটু কলা আপাতত এই তো আনতে বললেন। তো যাই চট করে বাকিগুলো পাবো, কিন্তু ওই গোপালের মুকুটটাই পাবো কিনা সেটা নিয়ে। তো মা ঘুমোচ্ছেন, ওই মাকে খেতে দিয়ে তারপরে ওদের সবাইকে খেতে টেতে দেওয়ার পরে তারপরে আমি টুকটাক অনেক কিছু করলাম, করে তারপরে শুতে গেলাম। মাঝখানে সময়টা ভাবলাম যে ছাদে গেছিলাম, অনেকক্ষণ ছাদে কাজ করেছি আজকে, কিন্তু কেন জানি না ওই আর কি এক একদিন হয় না যে ব্লগটাই ভালো করে হয়ে ওঠে না। তো কালকে থেকে মায়ের সাথে সময় কাটানোর মুহূর্তটাই অনেক বেশি করে শেয়ার করবো, আজকে যেটা ঠিক হলো না। আর আমার দোতলাতে না পদ্ম গাছে খুব সুন্দর সুন্দর পাতা ছেড়ে দিয়েছে জানেন তো, দেখাতে পারলে ভালো হতো, কিন্তু এখন অন্ধকার হয়ে গেছে। যার আসার ঠিক ঠিক চলে আসে, এমন পরিস্থিতি তৈরি হলো যে গোপাল আমার বাড়ি চলেই এলো। মাঝে মাঝে ভাবি এই যে এই মোমবাতিগুলো একশো পিস অর্ডার দিয়েছিলাম, তখনও মা যে আসবেন সে কোনো সম্ভাবনাই ছিল না, আজকে এলো সেই মোমবাতিটা। তো ভাবছি কালকে আমাদের গোপালের হ্যাপি বার্থডের জন্যই বোধহয় এই মোমবাতিটা এলো আমাদের বাড়ি, আমি বোধহয় এই জন্যই অর্ডার দিয়েছিলাম। যখন আমাদের বাড়ির সামনে এরকম প্রচুর প্রচুর গাড়ি দেখতে পাই তখন বুঝি হয় ভিবজিওর ক্লাবে সেরকম কোনো একটা বড় অনুষ্ঠান হচ্ছে, তা নইলে সহযোগ সেন্টারে কিছু একটা হচ্ছে। ভিবজিওর ক্লাবে আজকে কিন্তু একটা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছিল অভয়াদির সৌজন্যে, মানে কুড়ি নম্বর ওয়ার্ডের সৌজন্যে। তো সেটা দিনের বেলায় হয়ে গেছে, এখন তো সেরকম কিছু নেই। তারপরে বুঝলাম যে না, আমি যেটা ভাবছি ঠিক সেটাই, সহযোগ সেন্টারে আজকে বিশাল একটা উৎসব। এদের না এই জায়গাটা ছোটই হয়ে যাচ্ছে জানেন তো, কারণ নিত্যদিন ভক্ত বাড়ছে, কারণ মাতাজি যিনি নির্মলা মাতাজি, তার তো অনুগামী সংখ্যা প্রচুর এবং উত্তর উত্তর খুব স্বাভাবিকভাবেই সেটা বাড়ছে। আমি জানি না কতদিন ওরা এভাবে চালাতে পারবে। বেশ কিছু মানুষ দেখলাম বাইরে বেরিয়ে এসেছেন প্রসাদ খাওয়ার জন্য। তো ঠিক আছে, যতদিন চালানো হয় ততদিন বা চলে চলুক, অসুবিধে কিছু নেই, বরং আমাদের সুবিধেই হয়, কারণ এত পজিটিভ একটা জায়গা আমাদের বাড়ি থেকে জাস্ট দুপা দূরে। কিন্তু কেন জানি না আমি ওই একবারই যেতে পেরেছিলাম, তারপর আর যেতে পারিনি। তো এই যে পার্শ্বনীর আমাদের কাকলিদি, দেখো তোমার ফ্ল্যাটের সামনে দিয়ে যাচ্ছি, দেখলাম টুলেট ঝোলানো রয়েছে এবং তোমার ফ্ল্যাটের সামনেই একটা দেবালয়, রাধা গোবিন্দর মন্দির। কিন্তু না, তুমি যদি সর্বশক্তিমান হয়ে থাকো ঈশ্বর, তুমি দোষীদের বিচার করো। তুমি যদি প্রারব্ধ বলে কিছু থাকে, এত মানুষের প্রার্থনা, সে প্রারব্ধ কেটে গেছে, এটা হতে পারে না। তুমি অপরাধীর বিচার করো, যতদিন না সেটা হবে আমি এই দুয়ারেই দাঁড়িয়ে থাকবো, ভেতরে যাব না। যদিও ওনারা বললেন পরশুদিন এসে প্রসাদ নিয়ে যাবেন দিদিমণি, আর ঠিক আছে আসবো, মাকে নিয়ে আসবো, কিন্তু দেবালয়ের চত্বরে আমি উঠবো না ঠাকুর, আমার খুব কষ্ট হয়, কিন্তু আমি করব না। তুমি আমাকে টানতে গেলে আগে নির্যাতিতার বিচার দাও তবে।
যাই হোক, গুটি গুটি পা পায় হেঁটে হেঁটে চলে এলাম দোকানে। এবং আমি ঠিক ঠাহর করতে পারছিলাম না যে আমাদের গোপালের মাথাটা ঠিক কতটা বড় হবে। অনুমানের ভিত্তিতে যেটা নিয়েছি সেটা আমার মায়ের বক্তব্য ছোট হয়েছে, কিন্তু আমি জানি ওটা একেবারে মাপে মাপে, একদম মাপে মাপে যাকে বলে। আগেরটাই বরং বড় ছিল, জন্য হুলহুল করে খুলে যেত এবং হারিয়ে গেছে। এইটা কিন্তু একদম খাপে খাপে বসে গেছে। যাই হোক, যেটা নিলাম সেটা তো এর মধ্যে থেকেই একটি, একটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু সেটা একটু হার্ড, ওটা না গোপালের মাথায় বসিয়ে দেওয়া যাবে না। আর একটা ওই সুতো দিয়ে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। আর কিনলাম হচ্ছে গোপালের এই নীল রঙের একটা জামা। তারপরেই একটা র্যালি দেখতে পেলাম, খুব ছোট্ট, কিন্তু যা হোক মানুষ বেরোচ্ছেন, এইটা ইম্পর্ট্যান্ট। অধিকাংশই মহিলা এবং এরা কারোর পরোয়া না করে জাস্ট বলে যাচ্ছেন justice for R G Kar.
Justice for R G Kar! Justice for R G Kar! দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই। জনগণের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।
বাড়ি চলে এলাম, তারপর মায়ের সাথে একটুখানি সময় কাটাচ্ছি। আমি একটা কথা খুব জ্ঞানত বলছি বন্ধুরা, যত সময় পেরোচ্ছে আমরা তত হতাশ হয়ে যাচ্ছি, তা কিন্তু হওয়ার কথা নয় বা উচিতও নয়। তাহলে কিন্তু সত্যি সত্যি অপরাধীরা পার পেয়ে যাবে। যত সময় পেরোবে আমাদের আন্দোলন অনেক বেশি দৃঢ়তর করতে হবে, নইলে কিন্তু মুশকিল। জানি মানুষের হাজার একটা কাজ থাকে, অনেক রকম ব্যস্ততা থাকে, কিন্তু যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে সেই পরিস্থিতি ঘুরে না দাঁড়ালে আমি, আপনি, আমরা সবাই কিন্তু এই পরিস্থিতিতে পড়তে পারি। সমূহ সম্ভাবনা, সমূহ। আর এইটা যদি সাকসেসফুল হয়ে যায় আন্দোলনটা, অর্থাৎ দোষীরা সত্যিই সাজা পায়, তাহলে কিন্তু একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। সেটা তৈরি করতে গেলে কিন্তু বন্ধুরা লড়তে হবে। কোনো দৃষ্টান্তই খুব সহজে তৈরি হয় না। যে যেমনভাবে পারেন প্রতিবাদ করুন, নিজের নিজের মতো করে, গান গেয়ে, ছবি এঁকে, কবিতা বলে, পথনাটিকা করে, নেচে বা জোরালো দাবিতে পথে পা মিলিয়ে, কিন্তু বেরোন এবং প্রতিবাদ করুন। বিশ্বাস করুন বন্ধুরা, কেউ আমরা নিরাপদ নই, কেউ নই, অন্তত বর্তমান সময়ে দাঁড়িয়ে। সেই জন্যই প্রতিবাদ করুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবেসে প্রতিবাদ করুন, স্বার্থপর মতো প্রতিবাদ করুন, না হলে সমূহ বিপদ।
ভাতটা একটু কম ছিল, বাদ বাকি সবই ছিল। তো সব কিছু গরম টরম করে একদম রেডি, সারেগামাপা শুরু হবে। তার আগে আমি সমস্তকে সবাইকে খাইয়ে দাইয়ে একেবারে টনটনা করে তবে আমি সারেগামাপা দেখতে যাবো। কারণ মা এসেছে, মায়ের সাথে বসে সবগুলো দেখাটা মিস করতে চাই না। আগে নিজে যখন টিভি ছিল তখন যাই হোক সেসব ছাড়ুন, তারপর টিভি দেখার প্রতি একটা বিমুষা তৈরি হয়েছিল, জেদের বশে একটা টিভি কিনেছি, কিন্তু সেটা মা আসলেই চালানো হয় সারা বছর ধরে। মা যখন আসবে সেই সময়ের জন্য আমি সারা বছর ধরে কেবলের বিল পে করে যাই। তো আজকে যখন মা আছে তখন মায়ের সাথে বসে আমার কেনা টিভিতে আমি সারেগামাপা দেখবো, এটা একটা আমার বিশাল খুব ইচ্ছা আর কি। তো চলুন তাহলে তাড়াতাড়ি করে মেয়েকে বরকে খাইয়ে দিই। তো তিনি তো ঘুমাচ্ছেন, তাকেও আজকে খাইয়ে দিতে হবে। তো একদিকে মাকে খাইয়ে খেতে দিয়ে তারপরে টুপুর আজকে একটু দাবি করছে মা একটু মেখে দিও, তো ঠিক আছে তাকে একটু মেখে দিয়ে আর তারপরে আমার বরকে খাইয়ে দিয়ে তারপর আমার তো এমনিতে খাওয়া হয়ে গেছে, ছটপট রান্নাঘরের কাজটা পরে গোছানো যাবে, কিন্তু আগে খাইয়ে দিই, ওটা একটা বড় কাজ।
রান্নাঘরের কাজ আর শেষ হয় না, শুধু রান্নাঘর কেন, সংসারে যেদিকেই তাকাবেন সেদিকেই কাজ। প্রত্যেক দিন এই কাজগুলো দেখানোটাও একটা খুব বিরক্তিকর ব্যাপার, কিন্তু ঠিক আছে আজকে ক্যামেরাটা জাস্ট চালিয়ে দিলাম। নিজের মনে যে কত কথা ভাবছি, কি করে যে বোঝাই। একবার মনে হচ্ছে যে ট্রেনের টিকিট কেটে চলেই যাই বরং একটু আমাদের তিলোত্তমার মা বাবার কাছে। মায়ের ওই বয়ানটা আমাকে যে এত দুঃখ দিয়েছে যে ওকে যখন যন্ত্রণা দিচ্ছিল তখন না জানি কতবার আমাকে ডেকেছিল, কিন্তু আমি তো শুনতেই পাইনি, আমি ঘুমোচ্ছিলাম। ভগবান, কত যত্নের সন্তান, কত যত্নের সন্তান আমাদের, এইরকম পরিণতি কীভাবে কোন বাবা মাই বা মেনে নিতে পারেন। তো যাই হোক, আপাতত রান্নাঘরের কাজটা করে নিই। আর একদিন আমাকে একজন বলছিলেন জানেন, মানে ধর্ষক কীভাবে তৈরি হয় দেখুন, এক ভদ্রমহিলা, আচ্ছা এই মেয়েটাকে নিয়ে যে এত গলা ফাটাইলাম, মানে তিনি চোদ্দো তারিখে বেরিয়েছিলেন, সেই প্রেক্ষিতে এত যে ফাটাইলাম, এই মেয়েটা যদি বেঁচে থাকতো আমাকে তো ফিজ নিয়েই দেখতো, তাহলে এত কেন ফাটাইলাম, এরা তো নিজেদের স্বার্থটাই বুঝতো। মুখ দিয়ে বেরিয়ে গেছিল যে এত নোংরা চিন্তাভাবনা আপনাদের, আপনারাই ধর্ষক জন্ম দেন। বাস্তবেই কিন্তু ওনার ছেলেটা যা শয়তান, মানে সে বলার মতো না। অবশ্যই সে এরকম মায়ের এরকম ছেলেই হবে। আর একজন ভদ্রমহিলা, তিনি যথার্থই ভদ্রমহিলা, তিনি আবার একটু লোকলজ্জার ভয় করছেন। তিনি বলছেন বেরোবো, চিৎকার করব, লোকে দেখবে, হাসবে। তার উদ্দেশ্যে বলি, তিনি আমার সাবস্ক্রাইবার, তিনি ইনস্টাগ্রামে আমাকে বলেছেন যে আমার না ভীষণ লজ্জা করে জানো তো, কোনো মিছিল মিছিংয়ে কোনোদিনও হাঁটিনি তো, খুব লজ্জা করে। আমি বলছি বিকৃত মৃতদেহ দেখলেও মানুষ হাসে জানেন, বেশ কিছু মানুষ সত্যিই তাতে হাসে। মানুষের হাসিকে পরোয়া করলে কি করে চলবে বলুন? যদি এখন পরোয়া না করেন তাহলে যখন বিকৃত মৃতদেহ হয়ে পড়ে থাকবেন তখনও আপনাকে দেখে লোকে হাসবে, সেটার পরোয়া করুন। আর যাই হোক, এখন রাত্রিকালীন কাজগুলো কমপ্লিট করে নিই। আমি মায়ের জন্য ভিজিয়ে দিলাম, মা এবং আমি একসাথেই ওই একই ভেজানো জিনিসপত্র খাবো, সেটা হচ্ছে জোয়ান, মেথি, মৌরি, দুটো আলাদা কাপে দিয়ে দিলাম, একটা আমার একটা মায়ের। সকালবেলা দুটো একসাথে করে নিয়ে ফুটিয়ে দেবো, তারপর মা চায়ের মতো খাবে, আমি আমার মতো খাবো। আর দুটো জায়গায় ভিজিয়ে দিলাম কাঠবাদাম, একটা টুপুরের একটা মায়ের। মাকে মায়ের ঘরে দিয়ে আসি, তারপর আজকের দিনের কাজ আমার সমাপন হবে।
হয়ে গেছে সবটুকু ক্লান্তি সব একসাথে এসছে, একেবারে আধার হয়ে গেলাম। যাই হোক,
সবাই শুয়ে পড়েছে, আমারই এখনও শোয়া বাকি। এবং আজকে আমি কথার তালে গল্পের তালে মাকে দুটো জিনিস করে দিতে ভুলে গেছি রাত্রিবেলা। এক হচ্ছে দুধ দিতে ভুলে গেছি, আর গার্গেলের জল। মা তো প্রত্যেক দিনই গার্গেল করে শোয়ে, সেটার জল। তো এমনিতে না মা এখানে চলে এসে ভালো হয়েছে, কারণ ওই যে পড়ে গেছিলো না নাইটিতে পা বেঁধে, প্লাস চটিটা ফোল্ড হয়ে, তাতে শরীরটা এত কাহিল হয়ে গেছে যেটা দিনহাটায় কিছুতেই সারছিল না। তো এখানে এসে সেটা নিয়ে আজকে যেমন সারাদিনই যুদ্ধ হলো, তারপরে মাকে হয়তো বাইরের মধ্যে একবার একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, রাজি হচ্ছে না, কিন্তু একবার একটু নিয়ে যেতে হবে। এবং আরও অন্য মানে সেবাটা এখন খুব বেশি জরুরি। মানুষের শরীর যখন এরকম থাকে তখন আর কিছু না হোক, আর মন তো ভীষণ শক্ত, মনের জোরেই তো চলে। কাজেই এখন যদি ওই সেবাটা দিতে পারি তাহলে মায়ের মনটা অনেক বেশি চাঙ্গা হবে। যে জিনিসটা দুদিনে হিল হতো সেটা হয়তো একদিনে হবে। আর চেষ্টা আমার তরফ থেকে ষোলো আনা আছে, দেখি এখন কতদূর কী করতে পারি। তো আজকে আমার কেন জানি না মনে হচ্ছে আর দু তিন দিনের মধ্যেই এই তিলোত্তমার কেসটা একটা খুব পজিটিভ দিকে চলে যাবে, মানে যেটা এতদিন ধরে চাইছিলাম। এবং যেটা হবে সেটা হচ্ছে গিয়ে এই এক্স প্রিন্সিপাল ধরা পড়লেই বা তিনি ধরা পড়লে মানে তিনি অ্যারেস্ট হলেই অন্যান্য নামগুলো যখন বেরিয়ে আসবে, মানে তার সহায়তা কে কে করেছেন বা তিনি কাকে দিয়ে কাজগুলো করিয়েছেন, সেগুলো যখন চলে আসবে সামনে, তখন তো ঠিক আছে তারা তো ধরা পড়বেই, স্বভাবতই তারা ধরা পড়বে। এবং তখন কিন্তু একটা জিনিস হবে জানেন তো, সেটা হচ্ছে আপনারা হয়তো বা অনেকেই জানেন, মানে বিভিন্ন সময়ে আমাদের পরিচিত যারা পুলিশ টুলিশ তাদের থেকে গল্প ছলে আর কি, বিভিন্ন প্রসঙ্গে গল্প ছলে আমরা জানতে পেরেছি কয়েদিরা না নিজেদের মধ্যে নিজেরা মারামারি করে। যদি পুলিশ তাদের থার্ড ডিগ্রি নাও দেয়, শুধু এই যে হিংস্র ছেলেগুলো যে যাদেরকে ক্রিমিনাল এক্স প্রিন্সিপাল তার ক্রিমিনাল চোখ দিয়ে ঠিক ক্রিমিনালকে চিনে ফেলেছিল, ইন্টেলিজেন্ট তো প্রচণ্ড, তাই না? মানুষ ওই চিনতে ভুল করেনি, ক্রিমিনাল চিনতে ভুল করে, ক্রিমিনালগুলোকে চিনে নিয়েছে। সেই ক্রিমিনালগুলোর সাথে ওনাদের যদি এক গড়াতে ভরে দেওয়া যায় তাহলে এরা নিজেরা নিজেরা মার পিট ছিঁড়ে খুঁড়ে একাকার করবে। এক্স প্রিন্সিপালকে তার মানে খুব প্রিয় ছাত্ররাই ধরে এমন পেটাবে, আপনি আমাদের দিয়ে কাজ করেছেন, আমাদের জীবন বরবাদ করে দিয়েছেন, আপনার কথাতেই আমরা চলেছি। হ্যাঁ, মানে সে আর এমনিতেও এদেরকে কিন্তু গড়াতে ভরলে আলাদাই রাখতে হবে, কারণ অন্যান্য কয়েদিদের ওপরও কিন্তু মানে ভীষণ এদের ওপর ক্ষোভ থাকবে খুব স্বভাবতই। কারণ নির্ভয়ার অপরাধীর সময় অন্যান্য কয়েদিরা মেরেই পাট করে দিয়েছিল। এই সমস্ত গ্রাউন্ডে ওই ছিচকে চোর বা ডাকাতি, হ্যাঁ, বা চেন ছিনতাইকারী, এই সমস্ত লোকগুলো ওরা তো ঠিক এত নৃশংস নয়, তাদের সাথে একসাথে রাখলে একদম পিটিয়ে তক্তা বানিয়ে দেবে এদের। অনেক সময় আমি শুনেছি যে হয় যে ইচ্ছে করে এদের একটু মার খাওয়ানোর জন্য নিজেরা খাটবো না ওদের দিয়ে মার, অনেক সময় খুব পুলিশ এই মারপিট করবি না তো বলে ঢুকিয়ে দিয়ে তালা মেরে চলে যায়। তারা চেঁচামেচি ও বেশ খানিকক্ষণ পরে যাতে মরে না যায় তখন এসে এই কী করেছিস কী করেছিস বলে তখন আলাদা করে নিয়ে যায়। এটা অনেক পুরোনো কথা। এদের এই পরিণতিই হবে। হুম, দেখবেন একদম একদম শুধু এদেরকে লকআপে ভরার অপেক্ষা। ফাঁসি দিলে তো সে একবারেই মরে গেল, তার আগে তিলে তিলে আর কত এরকম কেস আছে, কত কেস আছে, এই এক তিলোত্তমার জন্য যে কত কেসের ওপর থেকে পর্দা উঠবে তার কোনো ঠিক নেই। মাঝখানে একটি ছেলেকে দেখছি, তিনি বলছেন যে মানে অনেকেই আর কি, তারা নাকি কিছু অশরীরী উপলব্ধি করছেন ওই অঞ্চলটাতে, ওই সময়টাতে, বা ওই অঞ্চল মানে সেমিনার হলের ওই করিডোরে ব্যাপারগুলোতে আর কি। অস্বীকার এক ফোঁটা করছি না, কিন্তু কোথাও কি জানেন আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এটা না তিলোত্তমা নয়, আরও তো এরকম অনেক কেস আছে যেগুলো ধামাচাপা পড়ে গেছে, এরা তারা। তিলোত্তমা একটা বিশাল আন্দোলন তুলে দিয়ে গেছে, ওর অতৃপ্তির আর কোনো জায়গা নেই। ও মারা গেছে, ভয়ঙ্করভাবে মারা গেছে, যেটা হওয়ার ছিল না, কিন্তু ওর মৃত্যুটা এত এত আলোড়ন ফেলেছে যে আমার মনে হচ্ছে না যে যাদের অশরীরী তারা উপলব্ধি করছে তারা ওই মেয়েটি, ওই মেয়েটির মতো আরও অনেকে যাদের মৃত্যুটা এরকমভাবে তারা চালিয়ে দিয়ে কনফিডেন্স পেয়ে গেছে, এটা আমার অনুমান। আর হয়তোবা এটা আগেও ছিল, কিন্তু এখন মানুষ খুব বেশি কনসিয়াস হয়ে সেটাকে ভাবার বা শোনার বা উপলব্ধির চেষ্টা করছে জন্য ব্যাপারটা ধরা পড়ছে, বা এখন হয়তো বা ওদের ওই লোক ওরা অনেক বেশি সক্রিয় হয়েছে সেজন্যও ধরা পড়তে পারে। কিন্তু মিথ্যে কথা ওরা বলছে না যারা বলছে, জানেন তো, অনেকেই বুজরুকি বলছে, কিন্তু আমি জানি এগুলো বুজরুকি নয়, বুজরুকি নয়। যাদের সাথে হয় তারা বোঝে বন্ধুরা। যাই হোক, এই সমস্ত কথাবার্তা ব্লগে বলতে চাই না, কিন্তু আজকে আমার মুখ দিয়ে অনেক কথাই বেরিয়ে গেল। আসলে ওই যে তিলোত্তমার মায়ের কথা, যে না জানি যখন ওকে যন্ত্রণা দিয়েছিল তখন কত মা মা করে ডেকেছিল, ওইদিকে আমি কিছু, ভগবান, উফ, দোষীরা সাজা হোক, তিলে তিলে মরুক, তিলে তিলে মরুক, মরণ চাক তাও যেন মরণ না আসে। এত আস্পর্ধা, এত দম্ভ, দৃষ্টান্ত হয়ে থাকুক। সময় সময় আমরা যেন জানতে পারি জেলের ভেতর কি হচ্ছে। উফ, ভগবান। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কাল।